আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় আমি কান্না করেছি নবী বলেন আবু বাকা আল্লাহ না আপনাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন এর বড় কেন কা বলে যে আল্লাহ আমাকে জান্নাতের সুসংবাদ দিলেন ওই আল্লাহ যদি আবার কোন আমলের কারণে আল্লাহ বেজার হয় জান্নাতের সুসংবাদ বন্ধ হয়ে যাবে আল্লাহর আদালতে দাঁড়াইয়া আমি কি জবাব দিব সেই ভয় কান্না করি কারণ নবী আপনি তো বয়ান করেছেন হাসরের ময়দান হবে বড় ভয়ঙ্কর নারী আর পুরুষ সবাই উলঙ্গ হাসরের মাঠে দাঁড়াবে নবীরা পর্যন্ত কান্নায় বিভোর হয়ে যাবে সূর্যের গরমে গুনাগারের মাথার মানুষগুলো রঙ্গ ভাতের মালের নামের গরম সূর্যের গরমে মাটির জমিনটা তামা হয়ে যাবে অন্যদিকে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়ে বলবেন লিমানিল মুল কুলিয়াউ لله الواحد القهار আল্লাহ এত আওয়াজ দিবেন জবানে আল্লাহ রাগের আওয়াজটা এত ভয়ঙ্কর হবে কেঁপে উঠবে আবু না আজ আমি দেখি আমার ডানে আমার বামে কত বন্ধু কত বান্ধব আমার বিপদ আসলে আমি বাবারই টেলিফোন করি বাবা ক মাকে বলি মা দোয়া করি বন্ধুদের বলি বন্ধু তাড়াতাড়ি আয় আমার दुश्मनকে মারতে হবে আমার ডানে বামে ভক্তবৃন্দ কত আপনজন কিন্তু না কেয়ামতের ময়দানে আমি একা হয়ে যাব যেই মা আমার জন্য এত পাগল ওই মা পর্যন্ত কেয়ামতে পরিচয় দিবে না ইয়াউনা ইফিররুল মারউমি আখি ওয়া উমিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বালি বান্দারা ও তালিবুল এলেম ভাইরা আল্লাহর মোহাব্বত নিয়ে কথা বলছে আমি আমাকে বলতেছি আপনাদের বলার কোনো বয়ান আমার নাই ভাষাও নাই তবে আমি কথা বলি আমার জন্য আর আপনাদের দোয়া ছাড়া আমার কোনো পথ নাই এরে আল্লাহর গোলাম একটু চিন্তা করেন আবু বকরের মতো ব্যক্তি যদি জাহান্নামের আজাবের ভয় ভয় যদি কান্না করেন তাদের কত সুন্দর নামাজ তাদের তেলাওয়াত কত সুন্দর তাদের এখলাস কত সুন্দর তাকুয়া কত সুন্দর তাদের আমানত কত সুন্দর ওয়াদা কত সুন্দর সন্তানের হক আদায় করে কত সুন্দর তাদের পরিবারের হক আদায় করতে তারা কত সুন্দর এরপর জান্নাতের টিকি ডাল্লা রাজি হইয়া তাদেরকে দিলেন তারা চাইয়া আনেন নাই আল্লাহ দয়া করে দিলেন যদি তারা মরণ পর্যন্ত কান্না করেন তাহলে চিন্তা করা দরকার আমি তো মানুষ হইতে পারি নাই আমার তো নামাজ তাই নামাজ নামাজের মতো নামাজ পড়তে পারি না যেইভাবে জিকির করলে আমার মালিক খুশি ওইভাবে আমি আমার মালিকের ডাকতে পারি নাই যেইভাবে তেলাওয়াত করলে আমার আল্লাহ খুশি হবে ওইভাবে হক আদায় করে তেলাওয়াত করতে পারি নাই ওরে আল্লাহর হক তো আদায় করতে পারলামই না অন্যদিকে বান্দার হক নষ্ট করে ফেলতেছি মা বাবার হকের বিপরীতে মা বাবার সাথে বেয়াদবি ওরে আমার মা বাবায় দোয়া করি চেয়ারে বশাই নাই মা বাবায় ঝুকির বাণী সারছেন আমার জন্য দোয়া করেছেন কিন্তু জিরি মাদ্রাসা চেয়ারে বসিয়া বয়ান করানোটা আমার মা আমাকে শিখান নাই আমার আব্বা আমাকে বয়ান শিখান নাই আমার হাতে ধইরা ধইরা বয়ান শেখাইছেন আমার উस्ताद দিন নাই রাত র কত কষ্ট করে করে আমাকে লেখাপড়া শেখাইছেন ওই ওস্তাদের তো জীবনে কিছুই দিতে পারি না এর যুব ওই ওস্তাদ আমার জন্য মানুষ বানানের কত মেহনত করেছেন আমাকে লেখাপড়া শিখাইলে টাকার বিনিময়ে না মোহব্বত দিয়া আমাকে আদবালা বানাই দিলেন তাহলে আমার মা বাবার হক আদায় আমি ব্যর্থ আমার রুহানি বাবা আমার ওস্তাদদের সামনে আমি হক আদায় করতে গিয়া ব্যর্থ এরপরে আমার জন্য আছে ওলা মুরব্বিদের দোয়া অথচ সেখানেও আমি ব্যর্থ আরে মা আল্লাহর হক যদি ত্রুটি হইয়াও যায় আল্লাহ নিজ কুদরতি দয়ায় মাফ করবেন কিন্তু মা বাবার হক যদি নষ্ট করি আল্লাহ মাফ দিবেন না কারণ বান্দার হক মা বাবায় যদি ক্ষমা না দেয় আল্লাহ দিবেন না ওস্তাদের হক যদি নষ্ট করি আমার আল্লাহ ক্ষমা দিবেন না যতক্ষণ আমার উস্তাদ আমারে ক্ষমা না দিবেন আমার কেরাম মুরব্বিদের যদি হক আদায় করতে না পারি ও আল্লাহ ক্ষমা দিবেন না যতক্ষণ তারা আমাকে ক্ষমা না দিবেন ও বান্দারা চিন্তা করা দরকার আল্লাহ এজন্যই তো মানুষকে চিন্তা ফিকির করার মতো মেধা দিছেন পশুকে দেন নাই এজন্য আল্লাহ বারবার বলেন আফালা আফালা তাকিলুন

গুনার খবর যদি সবাই জানতো আমাকে চেয়ারে কেউ বসতে দিত না আল্লাহ যে আমাকে এত সম্মান দিলেন আমার গুনার খবর আমার মা-বাবায় জানলে কেউ কাছে ডাকতেন না আমার আপনজনেরা সবাই ঘৃণা করত আল্লাহ কয় বান্দা দেখ আমি তোর কেমন দয়ার মালিক তুই যত গুণা করেছ তোর মা জানে না ভাই জানে না বাবা জানে না কেউ জানে না কিন্তু আমি আল্লাহ তো জানি তুই কোন দিন কার বিরুদ্ধে কি কল্পনা কর জবান দিয়া কার সাথে কি খারাপ কথা বল চরিত্র কিভাবে নষ্ট করো কেউ দেখে না আমি আল্লাহ দেখি আর জানি আমি আল্লাহ সব জানিয়াও রাগ করিয়া তোর জন্য খানা বন্ধ করি নাই সম্মান নষ্ট করি নাই চেয়ারের থেকে ফালায়া দেই নাই বরং আমি আল্লাহ দয়ার দরওয়াজা দিয়া ডাকি বন্দায়া ওরে তৌবার দরওয়াজে ফিরিয়ায় যদি করিয়া বলতে পারো মালিক দুই রাকাত নামাজ যদি ভোর রাত্রে পড়ো নামাজের মধ্যে দাঁড়াইয়া তওবার নিয়তে রাকাত নামাজ পড়ো ওলামায় কেরাম নামাজ শিখাইছেন এইভাবে নবীজি বলছেন নামাজ দুই রাকাত আলহামদুর পরে সুরা মিলাও সব ঠিক আছে তবে শেষ দায় একটু বাড়তি শব্দ বলবা চারটা শেষ হবে দুই রাকাত নামাজে প্রত্যেকটা শেষ দায় গিয়া মোহাব্বতের সাথে শেষদার তসবি পড়ার পরে চার বার বা তিনবার এই শব্দটা বলবা ইয়ারব্বিক ফিরলি রব্বেকু ফিরলি ইয়ারব্বিক ফিরলি আবার শেষ দায় গিয়া তুস বিশেষ করে আবার কান্না নিয়া বলো রব্বি ফিরলি ওই গভীর রাতে আমার মা ঘুমায় বাবা ঘুমায় আসমান জমিন নীরব কেউ নাই ও মালিক আমি তোমার কাছে হাজির হয়ে গেছি তুমি সারা আমার সম্মান দেওয়ার কেউ নাই তুমি সারা আমার এলেম দেওয়ার কেউ নাই আমি একটু আগে মেহেরিয়া মাদ্রাসায় বলে আরছি ও আমার ছাত্র ভাই ওরে এলেন শিখতে আমি তালিবুল এলম তালিবুল এলেমের মর্যাদা কত কিন্তু তালিবুল এলেম হইতে পারছি নাকি তালেবের দুনিয়া হয়ে গেছি আরে এলেম দিয়ে যদি আমার এলেমে আমাকে নরম বানাইতে না পারে আমার এলেম যদি আমাকে তাওয়াজওয়ালা বানাইতে না পারে আমার এলেম যদি আমাকে কিবির মুক্ত করতে না পারে ভালো করে লিখো এই এলেমটা এলমে না ফের না এই এলেম শয়তানি এলেম এ এলেম ইবলিসি এলেম আর মদিনার এলেম কেমন জাননি রহমতের নবী বলেন আল্লাহ এমন এলেম দাও যেই এলেম আমার উপকারে আসবে উম্মতের উপকারে আসবে আমার এলেম দিয়ে যদি আমি নিজের কন্ট্রোল করতে না পারি আমার এলেম দিয়ে যদি আমার জবানকে হেফাজত করতে না পারি না ফে না এটা পলিসিলি আমার এলেম দিিয়া যদি আমি বিনয় হইতে না পারি আমার এলেম দিয়ে যদি আমি আব্বা আমমার সম্মান করতে না পাি। আমার এলেম না ফে না। আমার এলেমের দ্বারা যদি আমার স্থাবেের তো আনিতে পারি আমার এলেম এলেম না ফে না। আমার এলেম দিয়া যদি আমার ভাইদের সাথে ভালো আচরণ করতে না পারি আমার এলেম টা এলনে না ফেলা। ইবলিসি এলেম এজন্য নবী দোয়া করতেন ও আল্লাহ এলমে না ফে সারা কোনো এলেম চাই না ইন্নি আস আলুকা কাইল না ফে ও আল্লাহ এলমে না দান করো ও আমার ছাত্র ভাইরা আমি আপনাদের ছোট আমার কিছুই নাই এই জিরির স্টেজে বসার খোদার কসম আমার ভেতরে যোগ্যতা নাই তবে জিরির হজরত দোয়া করেছিলেন আর বলছিলেন বাবা যতদিন বেঁচে থাকো জিরি মাদ্রাসায় আসবা দোয়ার জন্য আসি আপনাদের কাছে দোয়া চাই আমি তো অনেক বয়ানে বলি এই বাংলাদেশে এমনও ছাত্র আমার জানা যেই ছাত্র ভুমের ঘরে দোয়া চাই আল্লাহর কাছে একটু নিজেরে পেশ করে বয়স কত হয়ে গেল কত ছাত্র জনতার আন্দোলনে কত ছাত্র মরে গেল করোনায় কত প্রাণ চলে গেল একদিন তো আপনি আমিও চলে যাব কিন্তু এলেম দিয়া কি অর্জন করলাম এলেম যদি আমাকে অহংকার বাড়ায় দেয় আমার এলেম যদি আমাকে হিংসা বাড়ায় দেয় তাহলে আমার এলেম দিয়া তো আল্লাহর মোহাম্বাত পাওয়া যাবে না মা বাবার দোয়া না শিক্ষকের দোয়া পাবো না মুরব্বী ওলামায় কেরামের দোয়া পাবো না জীবনটা বড় ধ্বংস হয়ে যাবে অতএব এখনো সময় আছে আবু আকার যদি নামাজে তারাইয়া জাহান পারেন অমরে ফারুক যদি এত বড় ব্যক্তি হয় কান্না করেন সাহাবায় কেরামরা কান্না করেন আউলিয়া কেরামরা কান্না করেছেন তাহলে আমাদের তো সারা জেন্দেগি কান্না করা উচিত অত সমাজ দেই কিন্তু চোখে পানি আসে না কান্না না আসা মনে করিয়েন না রহমত বরং আল্লাহ আপনার আমার গুনার কারণে বেজার গুনার কারণে আমার আপনার অন্তর শক্ত হয়ে গেছে এই জন্য চোখে পানি আসে না অথচ আল্লাহর আজাবের ভয়ে জাহান নামের ভয়ে আল্লাহর জমিনে পাথর পর্যন্ত কান্দে সুম্মা কসাত কুলু বুকুম বাদি দি জালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দ কসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা

গুনাকে ভয় করবে এর মধ্যে যারা এলএমওয়ালা তারা আরও বেশি ভয় করবে ইন্নামা উলামা উলামা যারা তারা এলেম দিয়ে আমার মাওলারে চিনবে আর বেশি ভয় করবে অথচ আমাদের চোখে পানি নাই আমাদের মোনাজাতে কান্না নাই ভোর রাতে কান্নার আওয়াজ নাই আল্লাহ আমাদের কাছে চাইতেছেন চোখের পানি প্রত্যেক রাতে আল্লাহ আসেন আমাদের ডাকার জন্য ও যুবক ও ছাত্র বাবারা এখনো সময় আছে করো তো বাড়ালেন মা বোনেরা করেন জীবনে আর নামাজ না না চলবেন আদর্শওয়ালা বানাবেন ডাক্তার বানাইলেও বেয়াদব যেন না হয় ইঞ্জিনিয়ার হলেও যেন বেয়াদব না হয় সন্তানের ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায় সন্তানের ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায় সন্তানের আচরণে শিক্ষক মুরুব্বীরা যেন কষ্ট না পায় বরং কষ্ট না পায় যেন দোয়া করতে থাকে আদবের কারণে ও যুব তওবা করে নাও আল্লাহর কাছে মন খুইলা বলো হে মালিক আমি আজকে তোমার দরজায় আসছি গুনা নিয়া আর ফিরতে চাই না আর নামাজ ছাড়ব না আর গুনা করব না আর কি বদ শেখায়াত করব না মা বাবার সাথে বেয়াদুবি করব না ওলামায়ে কেরামের বড়দোয়া নিব না মুরুব্বি ওস্তাদদের দোয়া দোয়া নিয়া চল মা বাবার দোয়া নিয়া তরিকায় চলবো আল্লাহর বান্দারা যদি তওবা করার নিয়ত হয় দুটো হাত

يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم انا نعوذ بك من البرس والجنون والجزام وسيئ الاسقام اللهم اني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب الا انت فاغفر لي রহিম ইয়াল্লা পবিত্র মার কাজরেই প্যান্ডেলেন আমরা হাজির দুনিয়ার বাড়িওয়ালাদের দরওয়াজা বন্ধ আপনার রহমতের দরজাগুলো খোলা আমরা গুনার বোঝা নিয়ে আরছি তওবার নিয়তে আর গুনাহ করব না আর দারি কাটব না আর বেপরদায় চলব না আর নামাজ ছাড়ব না মা বাবার সাথে বেয়াদবি করব না উলামায়ে কেরাম মুরব্বি উstadদের দোয়া নিয়ে চলব ও আল্লাহ নবীর তরিকা মেনে চলব আমাদের তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আয় আল্লাহ এই সম্মেলন আগামী কালের সম্মেলন কে আপনি কামিয়াবীর সাথে কবুল করে নেন আয় আল্লাহ মাদ্রাসা হেদায়েতের মারকাজ বানায়া দেন ওলামায়ে কেরাম যারা কথা বলেছেন বলবেন সবাইকে আপনি কবুল করে নেন হেদায়েতের জন্য আপনি জরিয়া বানায়া দেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন ব্যবসা করে করে চাকরি হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায়া দেন জালেমদের জুলুম থেকে হেফাজত করেন পরস্পরে মোহাবত বাড়াইয়া দেন আয় আল্লাহ এই মাদ্রাসার পেছনে যারা খেতমত করিয়া আজ দুনিয়াতে নাই সবাইকে আপনি জান্নাতের উচুমা কাম দান করেন আয়াম্লা মন্দরে আবেদা বানায়া দেন সন্তানগুলো নেক্কার বানায় দেন লেখাপড়া পরীক্ষার্থী যারা কামিয়া বিদান করেন কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন আয় আল্লাহ আদবালা বিনয় জিন্দেগি দান করেন রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আয় আল্লাহ প্রত্যেকটা তলিবুল এলেমকে আপনি কুদরতের দ্বারা কবুল করে নেন সিনাটা এলেমের জন্য খুলে দেন আয় আল্লাহ আমলের জন্য খুলে দেন আয় আল্লাহ জেহেন খুলে দেন মুখস্ত শক্তি বাড়ায় দেন হেলমে না ফে আমাদের দান করেন হেলমে না দান করেন হেলমে না ফে আমাদের দান করেন আল্লাহ চলার পথে হেফাজত করেন মুখালে ফেরে বানা দেন যা বা তিনি দুশ্মনের মোকাবলায় বিজয় দান করেন হেলেম হেলেম হিকমতো আম